নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে একটি পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর new item Benarasi border Kalakshetra sari. Price থাকবে ফোর সিক্স ফাইভ জিরো, চার হাজার ছশো পঞ্চাশ টাকা। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়ি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন। এই থাকছে ফার্স্ট শাড়ি, এটা থাকছে পেস্তা গ্রিন টানার ওপর থাকছে সি গ্রিন কালারের বডি পোর্শন ডুয়েল শেডের ওপর। এ থাকছে শাড়িটির বডির পোর্শন, এ থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। খুব সুন্দর একটা ডুয়েল টোন কাতানের উপর থাকছে Benarasi border Kalakshetra sari. Price four six five zero, shipping ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অনলি ফর যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে one hundred fifty rupees discount, তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে four five zero zero. Next একটা দেখাচ্ছি ডুয়েল টোন কাতানের ওপর বেনারসি বর্ডার ডুয়েল টোন কাতানের ওপর কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে নেক্সট শাড়ি, এটা থাকছে পার্পেল টানার ওপর পেস্তা গ্রিন কালারের ভর্না ডুয়েল টোনে আছে। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, খুব সুন্দর একটা ডুয়েল টোনের ওপর বডি পোর্শন আছে। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, আঁচল থাকছে ফিরোজা কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। প্রাইস থাকছে four six five zero, shipping ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। প্রতিটি শাড়ি থাকছে সিলমার্ক সার্টিফাইড, প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিলমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও দিদিভাইরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যা কোনো চার্জেবল লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই যাবে শাড়িটির বডির পোর্শন। এটা থাকছে গ্রিন কালারের ওপর, যে পাতার যে গ্রিন কালারটা হয় ওর ওপর থাকছে এটা বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এ থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে ফোর সিক্স ফাইভ জিরো। এগুলো যে জরি ইউজ করা হয়েছে, যেটা স্বর্ণচুরি আমাদের জরিটা ইউজ করা হয় সেই জরি, সেম জরি ইউজ করা হয়েছে এবং স্বর্ণচুরির যে মেশিনের ডিজাইনটা ওঠে সেই মেশিনটাও এটাতে ইউজ করা হয়েছে। তাই এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন একটা কলাক্ষেত্রের মধ্যে।
নেক্সট একটা দেখাচ্ছি মিড নাইট ব্লু কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি মিড নাইট ব্লু কালারের উপর বা নেভি ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই যাবে শাড়িটির বডির পোর্শন, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর থাকছে এটা বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। আর দিদি ভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগলো। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। আঁচল থাকছে ডুয়েল টোন কালারের উপর। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে ফোর সিক্স ফাইভ জিরো, চার হাজার ছশো পঞ্চাশ টাকা। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে one hundred fifty rupees discount. Next একটা একটা লাইট শেডের ওপর দেখাচ্ছি। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এটা থাকছে পার্পেল টানার ওপর থাকছে সি গ্রিন কালারের, সরি সি গ্রিন বলছি, আকাশি কালারের ভর্না বোনা আছে। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর একটা ডুয়েল টোনের উপর থাকছে বডির পোর্শন, সাথে থাকছে বেনারসি বর্ডার। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে four six five zero. Pure Bishnupuri three ply premium quality কাতান সিল্কের উপর এটা থাকছে Benarasi border Kalakshetra sari, most demanding একটা আইটেম। আগের ভিডিওতে আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে হাঁপিয়ে উঠেছিলেন, তবুও আপনাদেরকে এক পিসও দিতে পারেনি, বেশিরভাগ সঙ্গে সঙ্গে সোল্ড আউট হয়ে গিয়েছিল। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তার ওপর রয়্যাল ব্লু। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তার ওপর রয়্যাল ব্লু, ডুয়েল টোন কালারের ওপর থাকছে এই শাড়িটা। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, সাথে থাকছে খুব সুন্দর একটা বেনারসি বর্ডার। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। আঁচলের পোর্শন থাকছে এই, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। প্রাইস থাকবে four six five zero. Pure Bishnupuri কাতান সিল্কের ওপর থাকছে এগুলো বেনারসি বোটা কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে এগুলো silk mark certified, hundred percent pure tested, silk mark certified যুক্ত। নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই যাবে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর লাগছে পিঙ্ক কালারটার উপর এত সুন্দর একটা বেনারসি বর্ডার শাড়ি, কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন।
এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে একটা ময়ূরকণ্ঠী কালারের উপর, গ্রিনের উপর ব্লু। এটাও একটা খুব সুন্দর একটা গ্রিনিশ স্টোন যাবে। প্রাইস থাকছে ফোর সিক্স ফাইভ জিরো। শুধুমাত্র যারা প্রিপেড করে নিচ্ছেন তাদের ক্ষেত্রে প্রাইস থাকছে one hundred fifty rupees discount. Next একটা দেখাচ্ছি পার্পেলের সাথে একটা পেস্তা ডুয়েল টোন কালারের উপর। এ থাকছে শাড়িটির বডির পোর্শন, হাতে থাকছে বেনারসি বর্ডার। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি। দিদিভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না আজকের শাড়িগুলি কেমন লাগছে আপনাদের। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। Pure Bishnupuri three ply premium quality কাতান সিল্কের উপর একটা ইউনিক ডিজাইনের কলাক্ষেত্র শাড়ি, যেগুলো আপনারা সচরাচর দেখতে পান না। নর্মাল কলাক্ষেত্র তো অনেকেই দেখেছি, অনেকেই পরেছি, এইগুলো তো পাই না। নেক্সট একটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের উপর। অনেক কালার ভ্যারাইটি এনেছি, দেখতে থাকুন দিদিভাইরা, একটা না একটা পছন্দ হয়ে যাবে। আর অবশ্যই দিদিভাইরা একটা অপশন রেখে বুক করবেন, তা না হলে হয়তো আমাদের পছন্দের শাড়িটি পাবেন না, তখন আফসোস লাগবে। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, মাস্টার্ড ইয়েলো কালারের থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে রয়্যাল ব্লু কালারের উপর। প্রাইস থাকছে ফোর সিক্স ফাইভ জিরো। আর একটু তাড়াতাড়ি ঝটপট বুক করার চেষ্টা করবেন, এগুলো সোল্ড আউট হতে বেশিক্ষণ টাইম লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, সাথে থাকছে খুব সুন্দর একটা বেনারসি বর্ডার। অপূর্ব সুন্দর দেখতে শাড়িগুলি, বেনারসি বর্ডারটার জন্য অসম্ভব সুন্দর লাগবে শাড়িগুলো। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে হট পিঙ্ক কালারের উপর, বিপি থাকছে সেম হট পিঙ্ক কালারের উপর। প্রাইস থাকছে ফোর সিক্স ফাইভ জিরো।
নেক্সট একটা খুব সুন্দর একটা ইউনিক ডুয়েল টোন কালারের উপর দেখাচ্ছি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, সঙ্গে থাকছে বেনারসি বর্ডার, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, বিপি থাকছে সেম কালারের উপর আঁচলের কন্ট্রাস্টটি। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই ঠিক করতে পারবেন না দিদি ভাইরা। আর এত সুন্দর সুন্দর আইটেমগুলো নিয়ে এসেছি। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালার, রানী বা হট পিঙ্ক কালারের উপর বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর দেখতে শাড়িটা, একটা মিষ্টি হট পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে ডুয়েল টোন কালারের উপর। প্রাইস থাকবে ফোর সিক্স ফাইভ জিরো। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে one hundred fifty rupees discount. প্রতিটি শাড়ি থাকছে silk mark certified, hundred percent pure tested, pure Bishnupuri কাতান সিল্কের উপর থাকছে বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি চকলেট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি চকলেট কালারের উপর। আগের দিন এই কালারটা নিয়ে অনেক দিদি ভাইয়েরা কাড়াকাড়ি করেছিলেন, এক পিসই ছিল, সেহেতু কেউ পাননি। আজকেও এক পিসই আছে, যে ফার্স্ট বুক করবেন সেই পেয়ে যাবেন। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, চকলেট কালারের থাকছে বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। প্রাইস থাকছে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। এ থাকছে শাড়িটির বিপি পোর্শন। প্রাইস থাকছে four six five zero. Pure Bishnupuri কাতান সিল্কের ওপর থাকছে এগুলো, বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে সিল্কমার্ক সার্টিফাইড। নেক্সট একটা দেখাচ্ছি আরেকটা চকলেট কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর থাকছে এটা বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টিং, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টিং। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি। পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর একটা new item, Benarasi border Kalakshetra sari. Price থাকছে four six five zero. Next একটা দেখাচ্ছি ব্লুতে গ্রিন, নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে গ্রিন। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটার বডির কালার, খুব সুন্দর দেখতে কালারটা। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে four six five zero. Pure Bishnupuri কাতান সিল্কের উপর থাকছে এটা বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে সিল্কমার্ক সার্টিফাইড। নেক্সট একটা খুব সুন্দর ডুয়েল টোন কালারের উপর দেখাচ্ছি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টিং, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে hundred percent pure tested, সিলমার্কযুক্ত। অবশ্যই দিদি ভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগছে। আর ডাইরেক্টলি তাঁতি বাড়ি থেকে এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন কালারের উপরে। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন কালারের উপর। এই গ্রিনটা একটু আলাদা ধরনের। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে same four six five zero. শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস পড়ছে one five one hundred fifty rupees discount, তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে ফোর ফাইভ জিরো জিরো।
Next একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট শেডের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি লাইট শেডের ওপর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর একটা মিষ্টি ডুয়েল টোন কালারের ওপর থাকছে শাড়িটির বডির পোর্শন এবং পার্পেল কালারের থাকছে আঁচলের পোর্শন, পার্পেল কালারের থাকছে আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই যাচ্ছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম পার্পেল কালারের উপর। প্রতিটি শাড়িতে যাচ্ছে সিলমার্ক সার্টিফাইড, প্রতিটি শাড়ি থাকছে hundred percent pure tested silk mark certified যুক্ত। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টিং। প্রাইস থাকছে four six five zero. Pure Bishnupuri কাতান সিল্কের উপর থাকছে এটা বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে সিলমার্ক সার্টিফাইড। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রেড। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, খুব সুন্দর দেখতে কালারটা। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে four six five zero. Shipping ও সিওডি চার্জেস থাকছে all over India free, extra কোনো চার্জেবল লাগবে না। আর এ ধরনের নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন। নেক্সট একটা পেস্তা কালারের উপর দেখাচ্ছি। নেক্সট একটা পেস্তা গ্রিন কালারের উপর দেখাচ্ছি বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন, এ থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে four six five zero. Shipping ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে one hundred fifty rupees discount.
নেক্সট একটা দেখাচ্ছি রানির ওপর রেড। নেক্সট একটা দেখাচ্ছি রানির ওপর রেড, বেনারসি বর্ডার কলাক্ষেত্র শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির গ্রিন কালারের থাকছে পিপি পোর্শন, সেম আঁচলের কন্ট্রাস্টে থাকছে পিপি পোর্শন। কেমন লাগছে দিদি ভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই ধরনের নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের একটু পেজটাকে ফলো করে রাখবেন। আর দিদি ভাইদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করি, যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটু শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।